আজকে সকালটা আমার কাছে অনেকটাই ভালো ছিল, কারণ অনেকটা তাড়াতাড়ি উঠতে পেরেছি। আর বাবু অনেকটা সময় ঘুমিয়েছিল। বাচ্চা যদি একটু সময় ধরে ঘুমায় মাদের একটু সুবিধা হয়। আর আমার বাচ্চাটা আমার সাথেই ঘুম থেকে ওঠে, সেজন্য আমার একটু চাপ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠে ঘর দরজা মুছে বাসি কাজ সেরে তারপরে কাপড় টাপড় ধুয়ে স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল। একটা সুন্দর মানি প্ল্যান্ট বাড়িতে ছিল, ওইটা আমার একদম নজরে পড়েনি, আসলে অত সময় থাকে না।
উঠে গেছো তুমি, উঠে গেছো তুমি, তুমি উঠে গেছো। আসো মামা কাছে আসো। উমা, আরে বাপরে, আরে বাপরে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আসো আসো আসো।
এখন বাবু উঠেছে, তো আজকে ভাবলাম এই প্রথমবারের মতন একটু ব্রেকফাস্টে ম্যাগি দিচ্ছিলাম। তো কিছুই যেহেতু খাচ্ছে না, তো দেখি একটু উল্টে পাল্টে মানে খাবার খাইয়ে দেখি খেতে চায় কি না। তো একদম অল্প তেলে গাজর আর বিট দিয়ে ভেজে এটা দিয়ে সবজি দিয়ে বানাচ্ছিলাম। আর বানিয়ে দেখে অনেকটা বেশি হয়ে গিয়েছিল, সেজন্য আমিও সকালে ব্রেকফাস্টে করে নিয়েছিলাম। আর যেহেতু আমিও অনেকটা সকাল করে উঠেছিলাম, আমারও ভীষণ খিদে লেগেছিলো। প্রথম আমি খেয়ে দেখলাম কীরকম হয়েছে, তারপর বাবুকে দিয়েছি। এটার মধ্যে একদম মরিচ দিইনি, মরিচ ছাড়া। আজকে রান্না করতে হবে না, কালকের মাংস ছিল, ডাল ছিল। আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এই পাপা।
বাইকটা কই? বাইকটা কই? কই?